আল্লামা সাঈদীর রিমান্ড হচ্ছে, সাঈদীর রিমান্ডটা নিচ্ছে বরিশালের এক হিন্দু ভদ্রলোক। আমি তার মুখেই শুনেছি, তিনি বলতেছেন, হুজুর আমি গেলাম, যেই দেখি আল্লাহর ওলি, আল্লাহর ওলি আল্লামা সাঈদী উনি উনি রুকুতি পড়িয়াছে। রুকুতে যে অনেকক্ষণ কি যেন মুখ বিড় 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 করে বলতেছে। আমি দাঁড়াই থাকলাম, উনি রুকুতে পড়ে আছে, আমি চলে আসলাম। কিছুক্ষণ পরে যেয়ে দেখি উনি সেজদায় পড়ে আছে, সেজদায় মালিকের সঙ্গে কথা কথোপকথন করছে। বলুন তো, একজন মুমিন যখন নামাজ পড়ে কার সঙ্গে কথা বলে? আরো জোরে বলেন, কার সঙ্গে কথা বলে? উনি মুমিন আল্লাহর সঙ্গে কথা বলতেছে। আমি ফিরে আসলাম, চেয়ারে বসে চিন্তা করছি, আমি একজন হিন্দু মানুষ আর উনি একজন ইসলামের পুরোহিত বা ইসলামের ঠাকুর বা ইসলামের একজন হুজুর, ওদের ভাষার কথাগুলো বলতেছি। এতক্ষণ উনি কার সঙ্গে কথা বললেন জানি না। স্বরাষ্ট্রমন্ত্রী ফোন করলেন, রিমান্ডের কি খবর? কয় স্যার, প্রথম গেলাম উনি ভুট হই ওই উড় হই পড়িয়াছে, পরে যেই দেখি ভুট হয়ে কার সঙ্গে কথা বলতেছে। তো বলতেছে ফোনে, তো বলছি তা জানি না, তবে কথা হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলতে উনি কি ফোন নিয়ে গেছে নাকি? তো বলতে তা নিয়ে যায়নি, তবে কার সঙ্গে কথা বলতেছে। বলেন তাড়াতাড়ি যান, যেই দেখেন ফোন টোন আছে কিনা। ওই লোকটি আবার আসলেন, এসে দেখতেছে এখন আর রুকুতি নাই, সেজদাও নাই। এখন দুই হাত তুলে তুলে মালিকের কাছে কেঁদে কেঁদে বলতেছে, মালিক কেউ না জানলে তুমি জানো আমি নিরপরাধ, কেউ না জানলে তুমি জানো আমি ধর্ষণের সঙ্গে জড়িত নই, পৃথিবীর কোন আদালত না জানলে তোমার আদালত জানে আমি একজন নিরপরাধ মানুষ, আমি কোনো ক্ষতি করিনি। ও মাবুদ, তোমার যদি দয়া হয় আলহামদুলিল্লাহ, যদি দয়া না করো আমাকে যদি তোমার কাছে তাড়াতাড়ি ডাকো আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার রব আমারে যেন ঈমান হারা করে মৃত্যু দিও না। আমি যেন আমার দলের দিকে তাকাইয়া, সন্তানের দিকে তাকাইয়া, স্ত্রীর চোখের পানির দিকে তাকাই তোমার না যেন ভুলে না যাই, জীবনের সবার চাইতে আমি যেন তোমাকে বেশি ভালোবাসতে পারি। এইভাবে বলতে বলতে উনি যখন মোনাজাত করতেছিলেন, হিন্দু ভদ্রলোক দেখে এবার চলে এসে চেয়ারে বসে আছেন। তিনি বলতেছেন আমি চেয়ারে বসে আছি। এবার আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন আসলো, রাত এখন দেড়টা বাজে, এখনো রিমান্ড শুরু হলো না কেন?
ওই হিন্দু ভদ্রলোক বলতেছে, এবার আমি গেলাম, যাইয়ে দেখি যেই রুমের ভিতরে উনি শুয়ে আছেন, বিরাট বিরাট বাদ জ্বালানো, ওই রুমের ভিতরে উনি শুয়ে আছেন, দুইখানা পা পূর্ব সাইটির দেয়ালের গায়ে লেগে গেছে, আর দুইখানা হাত পশ্চিম সাইটির দেয়ালের গায়ে লেগে গেছে, মাথাটাও দেয়ালের গায়ে লেগে গেছে। সমস্ত ঘরটা আলোকময় করে, ওই রডের সেইটা আলোকময় করে তিনি পড়ে আছেন। আমি বুঝলাম এটা কোনো মানুষ নয়, এটা নিশ্চয়ই এই জামানার একটা দেবতা। হিন্দু ভদ্রলোক চেয়ারে যেই বসলেন, এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন করে বলতেছে কি খবর। এবার এই ভদ্রলোক, হিন্দু ভদ্রলোক বলতেছে, স্যার আমি রিমান্ড নিতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, আপনি আমার চাকরির থেকে রিজাইন দেন, আমি ভিক্ষে করে খাবো, তবুই এই পুরোহিতের আমি রিমান্ড নিতে পারবো না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে কি? তখন উনি সব ঘটনা খুলে বলেছেন। তখন স্বরাষ্ট্রমন্ত্রী এই কি বলে গাঁজাখোর, স্বরাষ্ট্রমন্ত্রী দেখলি গাঁজাখোর মনে হইতো না, ও নিজেই একবার মঞ্চে বসে সিগারেট টেনেছিলেন। সাংবাদিকরা বলেছিলেন যে আপনি একজন মন্ত্রী হয়ে মঞ্চে বসে সিগারেট খালেন কেন? উনি বলতেছে আমি নেশা উঠে গেলে আর ঠান্ডা হইতে পারি না। তাহলে মানুষের কাছে নেশা উঠে গেলে ঠান্ডা হতে পারে না, সিগারেট খায়, তাই নাকি যখন নিরিবিলি থাকে তখন কয় বোতল করে টানে। ওই ব্যক্তি বললেন তুমি পারবা না একজনের দেই। তাহলে চিন্তা করেন, একজন হিন্দু ভদ্রলোক তিনি আল্লামা সাঈদীর চিনলেন, কিন্তু জাতির কি নির্মম পরিহাস, মুসলমানের আল্লামা সাঈদীর চিনল না। আল্লামা সাঈদীর ফাঁসির জন্য কিছু কিছু লোক আনন্দ মিছিল করেছিল না, কিছু কিছু লোক হলো কি বলে বগুড়ার চার মাথায় সাত মাথায় মিছিল করেছিল আর বলেছিল সাঈদীর কি চাই, ফাঁসি চাই। সেই মৌলবীরা আমাদের মাঝে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এখন তোমরা দরবেশ সেজেছ। মঞ্চে দাঁড়িয়ে এমন এমন কথা বলে, কথা শুনলে মনে হয় ওরাই সব রাজমিস্ত্রি আর আমরা সব জোগাড়ি। আল্লাহ জাতির এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুক। আরেকটু জোরে বলেন আমিন। আমি একটা শেষ কথা বলতে চাইছি, বলতে quran এর আয়াতটা বলে শেষ করবো। সেটা হলো, আমি আপনাদের সামনে সত্য একটা কথা বলছি, সেটা হলো যদি আগামী নির্বাচনে অন্য দল একজোট হওয়ার দরকার নেই, শুধুমাত্র মৌলবীরা, শুধুমাত্র টুপিওয়ালারা যদি quran এর ছায়াতলে থাকে, আমি সাদা কাগজে লিখে দিতে পারি আগামী সংসদ হবে quran এর সংসদ। আমি সাদা কাগজে লিখে দিতে পারি আগামী বঙ্গভবন হবে quran এর বঙ্গভবন, আগামী দেশ হবে quran এর দেশ, শুধু যদি মৌলবীরা একজোট থাকে। কিন্তু আমাদের ভিতরে সমস্যা, এক মৌলবী আর এক মৌলবী সহ্য করতে পারে না। তার একটা অংশ দেখেন দুই তাবলিগ জামাতের ভিতরে কি মারামারি।
কথা বলেন, কথা বলেন। তাবলিগের ভাইরা মন খারাপ করে না। আচ্ছা, আপনারা যারা আগে করার পক্ষে আর একজন যারা শেষে করার পক্ষে, একটু সাইড দিলে তো তাবলিগ জামাতের দুটোই হইতো। গত বছর দুইটা ইজতেমা হয়নি, তার আগের বছর দুইটা ইজতেমা হয়নি, তাহলে এবার দুটো করলে সমস্যা কি? তা না করে নিজেরা নিজেরা মারামারি করে চারজনকে মেরে দিয়ে এখন একশো চুয়াল্লিশ ধারা জারি, একদিনের জন্য ইজতেমা হবে না। বিরাট লাভ হইস, তাই না? বিরাট লাভ হইস। বিশ্বের থেকে যে সমস্ত মুসলমানগুলো প্রতি ইজতেমায় আসতেন আর বিভিন্ন জায়গার থেকে দেশের বিদেশি লোক আমাদের দেশে আসতো, আমাদের দেশের উন্নয়ন হতো না? ওরা বিদেশের টিকিট কাটে আসতো, খাবার কিনতো, মশলা মশাইল কিনতো, বিভিন্ন অনেক দিন থাকতো, আমাদের দেশের বেচাকেনা হতো না ভাই? তাহলে সব আমরা সর্বনাশ করলাম এই টুপি আমাদের কারণে। আমাদের অর্থনীতি ধ্বংস করতে এই টুপিওয়ালারা। আরে আমেরিকা এখন কি সংবাদ প্রচার করছে? বাংলাদেশের শান্তি নেই, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি। আচ্ছা বলেন তো, ওই টুপিওয়ালা তাবলিগ আর এই টুপিওয়ালা জামাত, এ কি আমেরিকা বোঝে? আমেরিকা বোঝে টুপিওয়ালা টুপিওয়ালা। যখন এই টুপিওয়ালারা টুপিওয়ালারা মারামারি করে তখনই বিদেশের কাছে আমাদের কি হতে হয়? ছোট হতে হয়। এই জন্য টুপিওয়ালারা যদি ঠিক থাকে, আগামী দেশ হবে quran এর দেশ। আগামী নির্বাচনে যদি টুপিওয়ালারা এক সাপোর্ট থাকে, খোদার কসম টুপিওয়ালারা এদেশের সংবিধান কায়েম করবে। কিন্তু আমাদের টুপিওয়ালারা তো এক নেই। এক টুপিওয়ালা আর এক টুপিওয়ালা শত্রু। এক টুপিওয়ালা ফতোয়া দিচ্ছে আল্লামা সাঈদী যদি মারা যায় আর সাঈদী যদি কবর দেওয়া হয়, আর সেই কবরের পরে যদি ঘাস হয়, সেই ঘাস যদি কোনো গরুতি খায়, উক্ত গরুর দুধ এবং গোশত খাওয়া হারাম। ফতোয়ায় মুফতি মোহাম্মদ কেফাতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই টুপিওয়ালারাই ফতোয়া দিচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি কি করে ফতোয়া দিলেন? এই কিছুদিন আগে দেখেন আজহারি আসছিল দেশে, আসছিল না? আজহারির এক অনুষ্ঠানে দুই কবর পূজারি গেছে দাওয়াত খাতে। এবার ফতোয়া দেশে যে কবর পূজারীরা দাওয়াত খাতে গেছে, ওদের ইমান নেই, ওদের বউ তালাক। কত বড় নিকৃষ্ট মানের লোক হলে, কত বড় নিষ্প্রবৃত্তির লোক হলে এই সমস্ত ফতোয়া দেয়। আচ্ছা বলুন তো, কোনো মুসলমান যদি অমুসলিম বা অমুসলিমদের বাড়ি দাওয়াত খেতে যায়, তাহলে কি তার বউ তালাক হয়ে যাবে? তাহলে তার ইমান বিক্রি হয়ে যাবে। হয়তো খাওয়াটা হারাম, কিন্তু তার ইমান বিক্রি হবে কেন? শেষ পর্যন্ত সেই দুই হুজুর, ওরাও কি কায়দার হুজুর, সেই দুই হুজুর লাইভ এসে বলতেছে আমাদের বউ তালাক হয়ে গেছে, আমি আবার নতুন বউর সঙ্গে বিয়ে করেছি, আর আমি জাতির কাছে তওবা চাচ্ছি, আমি আর কোনোদিন আজহারির অনুষ্ঠানে যাব না। এই ব্যথা সহ্য করতে না পেরে আজহারি এসেছিলেন দেশে।